প্রত্যেকটা লোক ব্র্যাক থেকে লোন করা, লোন করে গাড়ি নামানো। আজকে ব্র্যাক থেকে লোন করার পরে কাদের সাহেব বলে আমাদের গাড়ি বন্ধ। আরে আন্দোলন কি আপনি একলা করছেন? আমরা আন্দোলন করি নাই? এই আওয়ামীলীগের জন্য আন্দোলন করি নাই? 5 তারিখে এতদিনে বয়কট করি নাই, নির্বাচন বয়কট করি নাই, রাস্তা রাস্তায় গান গাই নাই, রাস্তা রাস্তা অবরোধ করি নাই? তাহলে আমরা যদি আন্দোলন করি আমরা সুফল পাবো না? আমরা তো কারো হারাম খাই না, আমরা কারো তেল দেই না, আমরা কাম করে ভাত খাই। আমরা ঢাকা শহর ইনকাম করি, আমার ঢাকা শহর জন্ম। আপনি নোয়াখালীর থেকে আইছেন, নোয়াখালী থেকে আইয়া আপনি ঢাকা শহর আইন প্রচার করেন, আর আমরা ঢাকা শহর থাইকা ঢাকা শহর জন্ম নিয়া আমরা ঢাকা শহরের আইন পালন করতে পারবো না? আমরা ওবায়দুল কাদেরের কথা মানি না। প্রয়োজনে এই মন্ত্রিত্ব বাদ দিতে হবে, কিন্তু আমাদের আইন মানতে হবে। এক কথা এক দাবি, অটো চলবে, মেন রাস্তায় অটো চলবে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।